Agartala পৌর নিগমের উনত্রিশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে ওয়ার্ড অফিস প্রাঙ্গণে এক ওপেন জিমের সূচনা হয় মঙ্গলবার। এদিন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদারের হাত ধরে এই ওপেন জিমের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। এছাড়া উপস্থিত ছিলেন পৌর নিগমের deputy mayor Monika Das Dutta, B J P সদর শহর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য, পৌর নিগমের উনত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রুমা দাস সহ অন্যান্যরা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয় মেয়র বলেন, বহুদিন ধরে এলাকায় একটি ওপেন জিম তৈরির দাবি জানিয়ে আসছিলেন এলাকার বাসিন্দারা। এলাকাবাসীদের এই দাবিকে প্রাধান্য দিয়ে এলাকার কাউন্সিলর রুমা দাস এই ওপেন জিম তৈরির উদ্যোগ গ্রহণ করেন। প্রায় চব্বিশ লক্ষ টাকা ব্যয়ে গড়ে তোলা হয় এই ওপেন জিমটি। এলাকাবাসীদের দাবিকে প্রাধান্য দিয়ে এই ধরনের উদ্যোগ গ্রহণের জন্য এলাকার কাউন্সিলরের ভূয়সী প্রশংসা করেন মেয়র।
আজকে আগরতলা পৌর নিগমের উনত্রিশ নম্বর ওয়ার্ডে আমাদের যিনি কর্পোরেটর আছেন রোমা দাসের, আমি বলবো স্ব উদ্যোগেই এটা একটা ওপেন জিম আমরা ওপেন করেছি আজকে। এই এলাকার দীর্ঘদিনের দাবি বা প্রত্যাশা ছিল কর্পোরেটরের প্রতি। তো আমরা আগরতলা শহরকে বিভিন্নভাবে নতুন করে সাজানোর চেষ্টা করছি। রাস্তাঘাট, নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থা এবং সার্বিকভাবে পার্কগুলি এবং পরিত্যক্ত পুকুরগুলি সংস্কার করা হচ্ছে এবং বিভিন্ন জায়গায় আমরা ওপেন জিম আমরা তৈরি করছি। তারই অঙ্গ হিসেবে আজকে উনত্রিশ নম্বর ওয়ার্ডে ওপেন জিমের আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে। প্রায় চব্বিশ লক্ষ টাকা ব্যয়ে, তেইশ লক্ষ চল্লিশ হাজার টাকার ব্যয়ে এই জিমটা আমরা তৈরি করেছি। আমার আশা থাকবে যে এখানে এলাকার মানুষের যে দাবি ছিল বা চাহিদা ছিল বা প্রত্যাশা ছিল সেটা আমরা পূরণ করতে পেরেছি। আমরা আগরতলা শহরে বিভিন্ন ওয়ার্ডে আমরা এই ধরনের ওপেন জিম আমরা তৈরি করছি বিভিন্নভাবে। তো আমি ধন্যবাদ জানাই আমাদের যিনি আজকে যিনি কর্পোরেটর ওয়ার্ডের, উনি প্রায় সময় বলতেন এবং এই এলাকার উন্নয়নে উনি আমাদের সমস্ত ওয়ার্ডে কর্পোরেটর কাজ করছেন। রোমা দাসও এই এলাকার সার্বিক উন্নয়নে অনেক কাজ করেছেন। আমি অত্যন্ত খুশি যে উনি একজন সত্যিকারের জনপ্রতিনিধি, যেটা বোঝায় উনি এই কাজগুলি এলাকার লোকের জন্য উন্নয়নে কাজ করেছেন।
এদিন এই ওপেন জিমের উদ্বোধনকে ঘিরে এলাকাবাসীদের চোখে যেন আলাদাই খুশির চমক পরিলক্ষিত হয়। Bureau report, R E news.